এই যে গোটা ঘটনাটা, তার নেপথ্যে শেখ শাহজাহান রয়েছে, কিভাবে বলছেন?
একশো পার্সেন্ট। ও বিভিন্ন মাধ্যম দিয়ে হুমকি দিয়েছিল এর আগেও।
জেলে বসে।
হুম, জেলে আছে এখনো। ওর সমস্ত ফোনে সমস্ত সিস্টেম ওখানে এখনো চলে। ওর লোক, ওর যা ওর চালানো সব চলে।
জেলবন্দি শাহজাহানই sandeshkhali চালাচ্ছে।
হুম,
মানে এই যে নির্দেশটা কি ছিল, নির্দেশটা কি ছিল যে আপনার বাবাকে মামলা থেকে সরে দাঁড়ানো বা উইটনেস না দেওয়া?
কে মামলা থেকে সরে নেওয়ানো বলতে বাবা সিবিআই কে হেল্প করতো, ওরা কিছু জানতে চাইতো, ওর ওর যে অপরাধ ও সেটা ও এ করার জন্য ওর টার্গেট ছিল।
আপনি ভোলা ঘোষের কে হন?
বড় ছেলে বিশ্বজিৎ ঘোষ, আমার ভাই, একটাই ভাই। আজকে বসিরহাট কোর্টে আসার কথা ছিল ভাইকে, বাবাকে। শাহজাহান শেখের যে ওই যে ঘটনা ছিল না, সিবিআই মামলায় হেনাতেনা ইডিকে মারধর, ওর যে কার্যকলাপ, ও সাক্ষী ছিল আমার বাবা ভোলা ঘোষ। ও কোর্টে আজকে ডেট ছিল, আসছিল, সেই গাড়িকে চক্রান্ত করে মেরে দিয়েছে। শাহজাহান শেখেরই কথায় এখন ওই এলাকায় মুসলিম শেখ আর সবিতা রায়, এই দুজন চক্রান্ত করে আলিম বলে, যেটা আমি এখন থেকে খবর নিলাম, ড্রাইভার ড্রাইভারটার নাম নাকি আলিম ছিল, গাড়িটা নাকি লাউখালির ছিল। ওই লরিটা ওরা কিছু দূর আগে থেকে ওয়াচ করছিল যে গাড়ি এরম টাইমে আসতে পারে, কোর্টের উদ্দেশ্যে যেতে পারে। সেই উদ্দেশ্য করে সেই সময় ওরা গাড়িটাকে দিয়ে অ্যাটাক করেছে। ইচ্ছা, সম্পূর্ণ ইচ্ছা, এর আগে থেকেও বিভিন্নভাবে হুমকি দিয়েছিল মারার জন্য।
কে হুমকি দিয়েছিল?
ওদের থেকে, ওদের বিভিন্ন লোক দ্বারা হুমকি যে শাহজাহান শেখের ওখানে একটাই রাজ চলে, শাহজাহান শেখ, ও জেলে বন্দি, ও ওর কারসাজি এটাই।
সব জেলে বসে কাজসারি করছে।
কিন্তু ওখানে এক্ষুনি সম্পূর্ণ মোটিভেশন, সম্পূর্ণ ব্রেন সম্পূর্ণ চালাচ্ছে পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায়, নাজাট পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায়, আর মোসলেম শেখ হচ্ছে সহ সভাপতি। এই দুজন শাহজাহান শেখের সম্পূর্ণটাই র্যাকেট চালাচ্ছে ওখানে। মানুষের অত্যাচার, মানুষের ভয় দেখানো, মানুষের চুপ করানো, সবকিছুই ওরাই চালাচ্ছে। কোনো দুর্ঘটনা না, খুন, একশো পার্সেন্ট খুন। সরাসরি শাহজাহান শেখের ইন্ধনে মোসলেম শেখ আর সবিতা রায়। মোসলেম শেখ, সবিতা রায় ফোন করে, ওর বউয়ের সাথে কথা হয় কন্টিনিউ। এর আগেও অনেকবার এই নিয়ে কমপ্লেন হয়েছিল যে ওর বউয়ের সাথে কথা হয় শাহজাহান শেখের, আর ওই মোসলেম শেখ, সবিতা ওদের সাথে কথা হয়।
আমি দূরে ছিলাম, আমি কলকাতায় ছিলাম। আমি আমি ছেলে, বড় ছেলে, ভোলা ঘোষের দুটো ছেলে, আমার ভাই ওটা মারা গেছে, আমার বাবা বিশ্বজিৎ ঘোষ। হ্যাঁ, ও নিজের ও ফলস কেস দিয়েছিল বিভিন্নভাবে, সেইগুলোর জন্য আজকে ডেট ছিল কোর্টে।
এর আগে আপনার বাবা কি সাক্ষ্য দিয়েছিল আদালতে?
হুম,
এর আগে কি আপনার বাবা সাক্ষ্য দিয়েছিল?
ওর মামলায় সাক্ষ্য দেয়নি, সিবিআই কে সহযোগিতা করেছিল বিভিন্ন। আজকের প্রথম সাক্ষী দিতে যায়নি, ওনার নামে বাবার নামে মিথ্যে এলিগেশন করে রেখেছিল শাহজাহান শেখ, অনেকগুলো মিথ্যে এলিগেশন কেস করে রেখেছিল ওনাকে নষ্ট করার জন্য, সেই কেসেই উনি ইয়ে করতে যাচ্ছিল। এর পিছনে না
আপনারা কি কোনো কমপ্লেন করবেন?
একশো পার্সেন্ট করবো।
আপনারা কি মনে করছেন এই ঘটনা নেপথ্যে কি রয়েছে, ষড়যন্ত্র নাকি দুর্ঘটনা?
খুন, ষড়যন্ত্র, দুর্ঘটনা কিছু খুন করেছে
সিবিআই কে জানাবেন?
কে করেছে?
শাহজাহান শেখের ইন্ধনে সবিতা মুসলিম শেখ, ওদের ছেলেপুলে দিয়ে খুন করেছে, আর কেউ কিচ্ছু না। সত্যজিৎ ঘোষ
বলছি শেখ শাহজাহান কি জেলে বসেই এই সমস্ত কাজ করতো?
সব করে ও।
আপনার বাবা একজন সাক্ষী, সিবিআই কি আপনার কোনো প্রোটেকশন দিয়েছিল, নিরাপত্তা দিয়েছিল?
না, নিরাপত্তা নেয়নি, নেয়নি।
চাইনি মানে নেয়নি।
সিবিআই কে কি আপনারা জানাবেন গোটা বিষয়টা নিয়ে যে আপনাদের আশঙ্কা রয়েছে?
আমরা সবাইকেই জানাবো। সবিতা রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি নেজাট, মুসলিম শেখ, যে একসময় সিপিএম এর আমলে দাবাদাবি করে এখন টিএমসি করে, শাহজাহান শেখের ইন্ধনে এরা দুজন ওখানকার টোটাল র্যাকেট চালায়। এদের হ্যান্ডস হয়ে ওই আলিম বলে ছেলেটা নাকি ড্রাইভার ছিল, যেটা শোনা কথা আমার। আর ওর নেপথ্যে আর কোন ছেলেরা আছে পরে জানতে পারবো।
যেটা বলছেন পরিষ্কার যে
বলছি আজকে আজকে তো কোর্টে কোনো মামলা ছিল কি আজকে?
নিরপেক্ষ হবে নাকি সিবিআই করবে?
আমি কোন কিভাবে
না, কোর্টে কি আজকে কোনো মামলা ছিল যে বসিরহাটে কোর্টে যাচ্ছে?
ওনার পার্সোনাল মিথ্যে এলিগেশন দেওয়া ছিল, তার জন্য যাচ্ছিল। এবার কোনোভাবে ট্রিপ করে হয়তো জানছিল সরবেড়িয়া থেকে এই টাইমে বার হচ্ছে, এরা গাড়ি নিয়ে দূরে অপেক্ষা করছিল, গাড়িটা এমনভাবে মেরেছে যেটা ওরা আসছিল সরবেড়িয়া থেকে মালঞ্চ মুখ হয়ে, আর লরিটা মালঞ্চ মুখ থেকে সরবেড়িয়া মুখ হয়ে ঠিক বাঁদিকে গাড়িটা চেপে গেছে, তবুও ওকে ধাক্কা দিয়ে দুবার ধাক্কা মেরে জলে ফেলে দিয়েছে। মানে স্পট ডেড করাটাই উদ্দেশ্য নিশ্চিত।
নিশ্চিত করে। আপনার বাবা এখন কেমন আছেন, কোন হাসপাতাল?
বাবা মিনাখাঁ হসপিটালে ভর্তি ছিল প্রথমে স্থানীয়ভাবে, এখন ওনার বুকে পেন হচ্ছে, আমরিতে নিয়ে আসছে, এটাই আমি খবর পেলাম।
পুলিশের তদন্তে আস্থা রাখছেন নাকি সিবিআই তদন্তের দাবি করছেন?
আমি সবটাই আস্থা রাখবো, কারা আমাকে উপকার করবে তার উপরেই ভরসা করব
আরো একবার জিজ্ঞাসা করবো, শেখ শাহজাহানের মানে আপনি কি জানছেন এই যে গোটা ঘটনাটা তার নেপথ্যে শেখ শাহজাহান রয়েছে?
একশো পার্সেন্ট।
কিভাবে বলছেন?
ও বিভিন্ন মাধ্যম দিয়ে হুমকি দিয়েছিল এর আগেও,
জেলে বসে।
শাহজাহান এখনো জেল থেকে অ্যাক্টিভ?
শেখ শাহজাহান তো জেলেই ছিল,
হুম, জেলে আছে এখনো, ওর সমস্ত ফোনের সমস্ত সিস্টেম ওখানে এখনো চলে, ওর লোক, ওর যা ওর চালানো সব চলে।
জেলবন্দি শাহজাহানই Sandeshkhali চালাচ্ছে।
হুম,
মানে এই যে নির্দেশটা কি ছিল, নির্দেশটা কি ছিল যে আপনার বাবাকে মামলা থেকে সরে দাঁড়ানো বা উইটনেস না দেওয়া?
কে মামলা থেকে সরে নেওয়ানো বলতে বাবা সিবিআই কে হেল্প করতো, ওরা কিছু জানতে চাইতো, ওর ওর যে অপরাধ ও সেটা ও এ করার জন্য ওর টার্গেট ছিল।
এখন আপনারা কি চাইছেন, কি দাবি?
আমরা শাস্তি চাই, খুনের শাস্তি চাই, অন্য কিছু না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।